হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দক্ষতা উন্নয়নের জ্বালানা দ্বিতীয় অধ্যায় উনত্রিশ ও তেত্রিশ পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো শুরু করা যাক। তেত্রিশ পৃষ্ঠায় রয়েছে একক কাজ। শখের উপর উদাহরণ ব্যতীত পোশাক শিল্পের যে কোনো একটি পেশা নির্বাচন করে সেই পেশা একজনের সঙ্গে আলোচনা করা এবং অন্যান্য সূত্র থেকে তথ্য অনুসন্ধান করে নিচের ছকটি পূরণ করা। ছক দুই দশমিক তিন বিভিন্ন পেশার দক্ষতার পরিবর্তন। তো চলো ছকটি আমরা খাতাতে পূরণ করে দেখি। ছক দুই দশমিক তিন বিভিন্ন পেশার দক্ষতার পরিবর্তন, পেশার ক্ষেত্র, পেশার নাম, বর্তমানে কাজের বিষয়, ভবিষ্যতে পেশার ক্ষেত্র, দক্ষতা পরিবর্তন বা পোশাক শিল্প, সুইচ অপারেটর, পোশাক সেলাই যন্ত্র ব্যবহার করা, রোবটের মাধ্যমে সেলাই করা, রোবট পরিচালনার জন্য প্রোগ্রামিং করা, পোশাক শিল্প, কাটিং মাস্টার, কাপড়ের প্রয়োজন অনুসারে কাটা, মেশিনের সাহায্যে অল্প সময় বেশি কাপড় কাটা, ব্যবহারের মাধ্যমে দক্ষতা অর্জন, পোশাক শিল্প, হাতে কলমে বিভিন্ন পোশাক ডিজাইন করা, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে পোশাক ডিজাইন করা, কম্পিউটার পরিচালনা এবং ফার্স্ট ওয়েব এর ব্যবহার ব্যবহার করা। দলগত কাজ, দলগত আলোচনা করে ছকটি তোমার সাথে নাম লেখো এবং এগুলো প্রয়োজনীয় চিহ্নিত করো। তো চলো দুই দশমিক চার ছকটি আমরা খাতায় পূরণ করে দেখি। দুই দশমিক চার প্রয়োজনীয় দক্ষতা ক্রমগুলো দেওয়া আছে, পোশাকের নাম দেওয়া আছে এবং প্রয়োজনীয় দক্ষতাগুলো দেওয়া আছে। এক নম্বরে পরিচ্ছন্ন কর্মী, ভ্যাকুয়াম ক্লিনার, ক্যাপ্টেন পর্দা পরিষ্কার করার যন্ত্র, ওয়াইপার প্লাস পরিষ্কার করার যন্ত্র ইত্যাদি যথাযথ ব্যবহার। দুই নম্বরে কৃষি, আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের দক্ষতা। তিন নম্বরে শিক্ষক, অনলাইন ক্লাস করানোর দক্ষতা। চার নম্বরে ডাক্তার, আধুনিক মেডিকেল যন্ত্রপাতি ব্যবহারের দক্ষতা। পাঁচ নম্বরে ইঞ্জিনিয়ার, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে কাজ করার দক্ষতা। ছয় নম্বরে রিক্সা চালক, ইঞ্জিন চালিত রিক্সা চালানোর দক্ষতা। সাত নম্বরে গৃহ পরিচালনা, খাবার রান্না করা যন্ত্রের পরিচালনা করা। তো এইভাবে আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। তো কোন বিষয়ে ভিডিও চাও তাই একটু কমেন্টে বলবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।